আজ চব্বিশে মার্চ বিশ্ব যক্ষা দিবস, আর এই দিনটিকে কোচবিহার জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের পক্ষ থেকে একটি র্যালির মাধ্যমে দিনটি পালন করা হয়। এদিন উপস্থিত কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সবুজ পতাকা উড়িয়ে একটি ট্যাবলো যাত্রা শুরু করেন। সেই ট্যাবলোয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের পক্ষ থেকে টিবি সম্পর্কিত বিভিন্ন সচেতনতার বার্তা তুলে ধরা হয়।
তুমি কি লাইভ দিবা?
আর রুটটা কি আছে? রুটটা কোন দিকে যাবে?
না, প্রথম কথা হচ্ছে আজকের যে টিবি ডে যেটা, হ্যাঁ, সেই টিবির যে সচেতনতা বাড়ানোর জন্য আজকের আমরা সবাই পথে নেমেছি। তো আশা করি এই যে সচেতনা সচেতনতামূলক যে আমাদের এই যাওয়া বা রাস্তায় বেরোনো, এটা মানুষ বুঝতে পারবে। টিবিকে আমাদের টোটালি মুক্ত করতে হবে সমাজ থেকে। তো তার জন্য আজকের আমরা নার্সিং ট্রেনিং স্কুলের মেয়েরা এবং আমাদের অফিসের যারা আছে তারা, প্লাস সাধারণ মানুষ থেকে এন এনসিসি সবাই কিন্তু একসঙ্গে, তার সঙ্গে মিডিয়া, আপনারা যারা এসছেন বন্ধুরা, সবাই মিলে আমরা কিন্তু আজকের এই পথে নেমেছি এবং আশা করছি আমরা টিবি মুক্ত হতে পারবো এবং কোচবিহার জেলাকে টিবি মুক্ত করতে পারবো।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।